সময়টা ছিল গতকাল সকালবেলা, আগেই চা বানিয়েছি, এখন চাটা ঘরেই খাই। এত ঠান্ডা পড়েছে আর রোদও বেরোয় না সকালবেলা। তারপর রান্না চাপিয়ে চলে গেছি ধনেপাতা তুলতে। যেহেতু বাড়ির চাষের ধনেপাতা, তাই টাটকা টাটকাই তুলে রান্না করি। আগের থেকে তুলে আর ফ্রিজে রাখি না, রান্না বসিয়ে চলে যাই আনতে। এত সুন্দর ধনেপাতাগুলো হয়েছে কচি কচি, যেন মনে হচ্ছে কাঁচাই খাই। আর এ তো কাঁচাও খাওয়া যায় ঝালমুড়ির সাথে বা কোনো কিছু চাট বানালে। যদিও এই ঠান্ডার চোটে সেসব আর করার সময় নেই। শীতের বেলা আর এত ঠান্ডায় কাজের সাথে যেন পেরে ওঠা যাচ্ছে না। সকালবেলা যেমন লেপ ছেড়ে ওঠাও যায় না, সারাদিন ঠান্ডা জল ঘাঁটা, কী যে এক অবস্থা হচ্ছে সে একমাত্র আমরা বাড়ির মেয়েরাই জানি। আমার সাথে আবার আমার ছেলেও গেছে, বলছে রোদ বেরিয়ে গেছে তো গেলে কি হবে। ধনেপাতা তুলে বললো আমার হাতে দাও। যা কিছু করব সব কাজে ওকে নিতে হবে। এবার চলে এসেছি কলটা পালং শাক তুলবো বলে, ছেলের জন্য একটু ডাল বানাবো পালং শাক দিয়ে। আমাদের রান্নাবান্না তো হয়েই গেছে, ওর জন্য শুধু একটু ডালই হবে। বাড়িতে একটু আধটু জায়গা থাকলে সবজি চাষ করতেও যেমন ভাল লাগে সার ছাড়া, খেয়েও সেরকম মজা। সব তোলা হয়েছে, ছেলে বলে আমার হাতে দাও আমি নিয়ে যাব, সব কাজে আমাকে হেল্প করে দেবে। দিন দিন ভাবছি বড় হলে কত হেল্প করে সেটাই দেখার। তারপর দুপুরবেলা চান টান করে ছাদে গিয়ে নিজেই এখন লেবু ছাড়িয়ে ফেলে, খালি দেবার অপেক্ষা। ছাড়িয়ে টাড়িয়ে খেয়ে দিয়ে এখন তাকে পড়তে বসাবো। সব নিয়ে এসেছি, একটু একটু বেশ রোদ আছে, হাওয়াটা তখন দুপুরবেলা একটু কম দিচ্ছিল। পড়তে বসানো নয় তো এক যুদ্ধ করার সমান। এত কথা তার, এত কথা, কেন লিখবো, দূর ভাল লাগে না। আর পড়তে বসলে ওর খুব ঘুম পায়, এত পরিমাণ হাই তোলে, মনে হবে যেন এই মাত্র ঘুম থেকে তুলে পড়তে বসাচ্ছি, এখনো চোখে ঘুম আছে। পড়া যা হোক ছুটি দিয়ে দিলে ব্যাস আবার যাকে তাই খেলা, ফুল দমে এনার্জি নিয়ে তখন খেলতে শুরু করবে। কিন্তু যত কষ্ট হয় এই পড়তে বসলে, লিখতে বসলে। ওর যে কত অজুহাত মাথায় আসে এখন থেকে, আমি তো ভেবে পাই না ওকে কি করে পড়াশোনাটা করাবো। স্কুল যায় না, কিন্তু বাড়িতে তো একটু একটু করে পড়তে হবে। স্কুল পাঠাই না যে বড় হোক স্কুলে যাবে, কিন্তু বাড়িতে পড়তে বসলেও তার নানান রকম বাহানা লেগেই থাকে। একটু আধটু লিখতে শিখেছে, কেন লিখবো, তুমি বেশি লেখাও, তোমার কাছে ওই জন্য ভাল লাগে না, বাবা কম পড়ায়, এই সব নানান কথা তার চলতেই থাকে। যাক, পড়ার ছুটি দিয়ে তাকে ঘুম পাড়িয়ে রোদে রোদে আমি এক কাপ চা নিয়ে বসেছি। দুপুর হোক যাই হোক, এখন শীত মানেই সবসময় চা কফি খেতে ইচ্ছে করে। এদিকে বিকেল হয়ে এসেছে, রান্নাবান্নার জোগাড় করতে শুরু করে দিয়েছি।